হ্যালো গাইস, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছে আপনাদের মাঝে। আজকে আমি চলে এসেছি এই আলুপট্টি। আজকে রথ রথ মেলাতে রথ মেলাতে আমি আজকে গেছিলাম। তো গিয়ে আজকে কি কি আমি করেছি বা কি কি ঘুরলাম তো আপনাদের কাছকে দেখাবো। ফার্স্ট অফ অল আমরা চলে আসলাম, ভিতরে ঢুকে গেছি। ওখানে অনেক সুন্দর সুন্দর জিলাপি এবং বুন্দিয়া, ঝুড়ি, অনেক মিষ্টি আইটেম, তার সাথে আন্টি এবং অনেক অলংকার জিনিসপত্র, ইমিটেশনের পুতুল, ছোটো বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর পুতুল আছে। তার সাথে খেলনা অনেক সুন্দর সুন্দর আছে, আরও আছে অনেক জিনিস, মানে কাঠের জিনিসপত্র আছে এবং অনেক মানুষের ভিড়াভিড়। এর পাশে ফুলের দোকান, সুন্দর সুন্দর ফুলের দোকান আছে। তা এইভাবে ঘুরতে ঘুরতে আমি যাচ্ছি, সামনের দিকে এগোচ্ছি। তো
তো এগোতে এগোতে অনেক কিছু দেখছি, ফুলের দোকান তো দেখতে পাচ্ছেন অনেকরাই মজা করছে এখানে। তো এভাবেই চলছে, দেখছি খুব ভালো।
আমরা অনেক কিছু দেখছি, অনেক মানুষের ভিড়াভিড়, অনেকজন অনেক রকম জিনিসপাতি কেনাকাটা করছে, ছোটো বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে। এর ফাঁকে আমি চলে আসলাম কাঠের একটি দোকানে। কাঠের দোকানে অনেক কসমেটিক সুন্দর জিনিস বেচছে। তার পাশে অনেক ঝুড়ি জিলাপির দোকান আছে, মানে চারিদিকে ছড়িয়ে আছে। তো খুব গিয়ে খুব ভালো লাগলো আজকের মানে রথ মেলাতে গিয়ে। তার সাথে দেখলাম অনেক সুন্দর সুন্দর মিষ্টি, তেঁতুলের আচারের একটা দোকান আছে, অনেক সুন্দর, অনেক মানুষ কেনাকাটা করছে। এরই মধ্যে চালতা আছে সুন্দর সুন্দর। পাশে ছোটো বাচ্চাদের ছোটোবেলার সেই শখের হাঁড়ি পাতিল খেলনা, চালক যে শব্দ হয় আমরা খেলেছি, দেখছি এবং হাঁটতে হাঁটতে আরও সামনের দিকে এগোচ্ছি। তো অনেক মানুষের ভিড়াভিড় এই কমছে না, মানে যত ঢুকছে তত মানুষ বেরোতে যাচ্ছে, বেরোতে যাচ্ছে, কেউ ঢুকছে কেউ বেরোচ্ছে। এ ফাঁকে সুন্দর করে আমি জায়গাগুলো খুব অবজার্ভ করছিলাম। এর ফাঁকে একটা দেখছি মজা মজার বিষয় হচ্ছে একটি পাঞ্চ মেশিন আছে, এসে মানে বিশ টাকা করে নিচ্ছে প্রতি পাঞ্চ। যাই ট্রিপল নাইন তুলতে হবে তার জন্য একটি পাঞ্চ ফ্রি। আমি দেখলাম কে কেমন করে, অনেকজন অনেক গার্লফ্রেন্ডের সামনে একটু পাওয়ারফুল দেখানোর জন্য এই পাঞ্চ মেশিনটা মারছে বা চেষ্টা করছে, দেখাচ্ছে, ভিডিও বানাচ্ছে। আমি কিছুক্ষণ ওদের দেখলাম, ওদের সাথে থাকলাম, কথাবার্তা বললাম যে ভাই ব্যবসা করছে। তার মাঝে আমি চলে আসলাম নতুন নতুন কসমেটিকের দোকানে। এর ফাঁকে আমি কসমেটিক দোকান থেকে গিয়ে দেখছি অনেক ভিড়াভিড়, এখনও ভিড়াভিড় কমছে না, মানুষ যাতায়াত চলছে, গাড়ি যাওয়া আসা হচ্ছে। এদিকে এদিকে দেখতে দেখতে চলে আসলাম, এদিকে অনেক মানুষের ভিড়। আবার আমি আপনাদের সামনে একটু ফেস হলাম। তো দেখতে দেখতে যাচ্ছি, চারিপাশ দেখছি, বিনোদন দিচ্ছি, অনেকজন কেনাকাটা এখনও চলছে। মানে আমি এই রথটা পুরো আপনাদেরকে প্রথম থেকে মানে শেষ পর্যন্ত যত দূর আছে আমি তত দূর আপনাদেরকে দেখাবো। এদিকে অনেক সুন্দর সুন্দর কাঠের ফার্নিচার বেচছে রথে, যারা অনেক কেনাকাটা করছে। আমি দেখছিলাম ওইটা, দেখলাম আমি অনেক রথে আপনার এখনও ছোটো বাচ্চাদের অনেক কেনাকাটা চলছে, অনেকরাই কিনছে, অনেক মা বাবারাই কিনছে এবং অনেক কসমেটিক সুন্দর সুন্দর নিয়ে আসছে এই রথে, অনেক দূর দূরান্ত থেকে আসছে। আর এদিকে এই ফাঁকে কিছু দেখছি যে অনেক জ্যাম, মানে অনেক ভিড়, কারণ অটো রিক্সা সব এই রাস্তা দিয়ে যাচ্ছে, এর জন্য অনেক জ্যাম, অনেক ভিড়, এর জন্য একটু কষ্টকর এবং ঝামেলা হয়েছে। তার পাশে আমি আশেপাশে খেয়াল করতে দেখতে দেখতে অনেক সুন্দর মাটির হাঁড়ি এবং ডিজাইন করার নকশা দেখলাম। তো এদিকে সুন্দর করে যেটা আপনারা রাজশাহী দেখেছেন এই আইস কিউব রেডিমেড আইস, যেটা আইসক্রিম তৈরি করে ওটা দেখলাম। তো এইভাবে আমি প্রথমে আলুপট্টি থেকে একবার পুরো সাগরপাড়া পর্যন্ত আমি বিষয়টাকে আমি দেখলাম কেমন করেছে গোটা রথটা।
এই যে কাঠের যে বলছিলাম, কাঠের যে সেই জিনিসপত্রগুলো চলে আসছে ইতিমধ্যে দেখছেন। আশেপাশে অনেকজন অনেক রকম কাটা কেনাকাটা করছে ছোট বাচ্চাদের নিয়ে। আমারও ভালো লাগলো এগুলো দেখতে। দেখতে দেখতে আমি যাচ্ছি, ঘুরছি, খুব ভালো লাগছে, নিজেকে খুব আনন্দ লাগছে যে এরকম একটা রথ বা মেলার ভিতরে অনেক মানুষ একত্র হয়েছে। আমাদের শহরের সব সবাই এই রথে এসছে। তো এই ফাঁকে সুন্দর করে আমরা দেখছি অনেক মেয়েদের কসমেটিক জিনিস বাম পাশে অনেক সুন্দর করে সাজিয়ে বেছে, ডান পাশে আপনি সুন্দর করে এই মাটির জিনিসপত্র অনেক সুন্দর কারুকাজ করেছে। তো ওরা ওখানে এনেছে এবং সুন্দর সুন্দর টেডি বিয়ার মানে পুতুল সব অনেকগুলো এনেছে অনেক দোকানদার। এখানে অনেক সুন্দর অলংকার আছে আশেপাশে দেখতে পাচ্ছেন। আমিও আসছি, হাঁটতে হাঁটতে চলে আসছি আপনাদের কাছে। আমি এই দেখে আমার ফেসটা আমি দেখছি কেমন কি অবস্থা, খালি মানুষকে দেখলে হবে, একটু আমাদের আমাকে যদি না দেখেন আপনারা। তা আবার ঘুরলাম, দেখছি যে আবার সুন্দর সুন্দর কসমেটিক বেচছে। এই অনেক মানুষ ফুচকা সুন্দর, এইদিকে ফুচকাও বেচছে, ফুচকা ফুচকা কসমেটিক মাস্ক, যারা মাস্ক ব্যবহার করে, এখন তো ট্রেন্ড হয়েছে করোনার পরে মাস্ক ব্যবহার করা খুবই একটা অন্যতম একটা ফ্যাসিলিটিস হয়ে গেছে, সবাই মাস্ক ব্যবহার করে। তো এ ফাঁকে আমরা আরও সামনের দিকে গেছিলাম, এখানে সুন্দর করে কাঠের কিছু নকশা, নাম খোদাই করা এখানে তুলেছে এক ভাই। তো অনেক ভালো লাগলো দেখে। আশেপাশে মানুষজন দেখছে, যেরকম একটা সাধারণ পাবলিক এদিক ওদিক তাকায়, আমিও ওইভাবেই দেখছিলাম কোনটা সবচেয়ে ভালো, কোনটা কি কেমন হয়। প্রথম থেকে এদিকে অনেক প্লাস্টিকের সুন্দর সুন্দর মাথা দেওয়ার ফুল বেচছে। তো আমি এই গেলাম, দেখছি কেমন লাগছে, খুবই সুন্দর লাগছে অনেক। এদের তো মেয়েদের আমি ভাবলাম কে কেমন পছন্দ করছে কালারগুলো, আমি সব দেখলাম, খুবই ভালো লাগলো। এ ফাঁকে সাথে আমি আস্তে আস্তে আমি সাগরপাড়ার দিকে চলে আসছি। সাগরপাড়ার মোড়পুরে একটু আমি এখানে একটু বিশ্রাম নেব। তো যাই, সব সবাই সব কেনাকাটা করছে, এদিক দিয়ে ঢুকছে মানুষ, ওই দিক দিয়ে বাড়াচ্ছে। তো আমি এখান থেকেই শেষ, আর নাই, এই পর্যন্তই। দিয়ে এদিকে আবার গাড়িগুলো আমি দেখছি সুন্দর সুন্দর, সেই ছোটোবেলাতে আব্বু আম্মা কিনে দিত এইসব গাড়িগুলা, এইসব পুতুল নিয়ে খেলতাম, তো অনেক ভালো লাগতো। তো এগুলো দিন কথাগুলো মনে পড়লে খুবই খারাপ লাগে। আর এখানে এই চাচাটা অনেক সুন্দর কারুকাজের একটু মাটির হাঁড়ি গোল্ডেন কালার অনেক সুন্দর করেছে যে সিলভার দিয়ে। এদিকে এক ভাই ওই বললাম না টেডি বিয়ার, টেডি বিয়ার পুরো কারখানা করে ফেলেছে এখানে। অনেক সুন্দর টেডি বিয়ার যত কালেকশন আছে সব আছে এখানে, অনেকজন কেনাকাটা করছে। ছোট পাতিল এবং খেলনা গাড়ি যেটা চালায় ফটফটি। তো ভিউয়ার্স, আজকের রথ মেলার বা রথ মেলার যেই এই ভিডিও আজকে এই পর্যন্ত। আবার অন্য কোনো একটা কন্টেন্ট নিয়ে বা অন্য কোনো একটা ভিডিও নিয়ে পুরোপুরি মানে নিয়ে আসবো। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল এবং আমাকে সাপোর্ট করার জন্য অনেক ধন্যবাদ। আমার পেজটিতে অবশ্যই ফলো করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।